এই যে বন্ধুরা, আজকে বানাচ্ছি পাটিসাপটা। তো রিয়া শুধু বলেছিল মাকে যে দিদি যখন আসবে বলবো পাটিসাপটা বানাতে। তো আমি ভাবছিলাম উঠবে কি না, এই কড়াইয়ে উঠবে কি না। তো কি সুন্দর উঠলো, প্রথমটা উঠেছে, আমার ভাই খেয়েছে, খেলো, প্রথমটা শেপটা ভালো হয়নি। আর এই যে এটা দ্বিতীয়টা বানালাম, কি সুন্দরভাবে উঠেছে। আর এই যে এখন এটা দিলাম, এই যে নারকেলের পুর বানানো আছে এখানে, খুব সুন্দর হচ্ছে পাটিসাপটা। তুই তো একটা খেলি ভাই, প্রথম এটা ভালো হয়েছে, দেখতে ভালো হয়নি প্রথমেটা, তো শেপটা
ভালো হয়েছিল।
না দেখতে,
ঠিক মানে ইয়ে হয়নি আর কি, টেস্টটা ভালো হয়েছে।
হুম, টেস্টটা ভালো হয়েছিল।
তো এই যে নারকেলের পুর দিয়ে বানাচ্ছি পাটিসাপটা। তো মা দেখে নিয়েছো তো পাটিসাপটা কিভাবে বানালাম?
হ্যাঁ হ্যাঁ দেখলাম।
তোমাদের কড়াইয়ের এটা বেশ ভালো, মানে অ্যালুমিনিয়ামটা।
হুম,
আমাদের কড়াইয়ে কিন্তু এভাবে ওঠে না, ননস্টিক কড়াই ছাড়া।
ও একটাও নষ্ট হয়নি কিন্তু।
এক প্রথম থেকে দেখলে কি সুন্দরভাবে উঠলো।
হুম, হ্যাঁ খুব ভালো হয়েছে। মনে ভয় করছিল খুব।
হ্যাঁ, আমি ভয় লাগছিল যে উঠবে নাকি, কটা আবার নষ্ট হবে।
রিয়া বলছে আজকেই করো না, আমি ইচ্ছে ছিল কালকে করবো।
না ঠিকই আছে না, আমিও ভাবলাম যে পুরটা, আমি ভাবলাম যে পুরটা বানিয়ে রেখে দিই, কালকে করবো। তো দেখলাম যে না, আজকে তাহলে পুরটা বানিয়ে না বানিয়ে আর এগুলো দেখবে বাসি খেতে বেশি ভালো লাগে।
হুম
মা মানে আমার শাশুড়ি মা খুব সুন্দর পাটিসাপটা বানায়, বলো মা।
হুম
মা একবার বানিয়ে দিয়েছিল এখানে, বাবা আমার বাবা গিয়েছিল পিঠের সময়, তো ওখানে বানিয়েছিল, তো মা এখানেও পাঠিয়েছিল। খেজুরের গুড় হলে ভালো হতো, খেজুরের গুড় ছিল না, ওই জন্য চিনি দিয়ে গোলাটা বানিয়েছি আর গুড় দিয়ে এই পুরটাকে বানালাম।
হ্যাঁ, খেজুর গুড় মিশাই খেতে না।
হ্যাঁ হ্যাঁ, কি গরম গো।
হুম।
আর পাটিসাপটাগুলো আমি হোলির দিন সন্ধ্যাবেলা বানিয়েছিলাম। বানাতে বানাতে বেশ কয়েকটা খাওয়া হয়ে গেছে, আর বাকিগুলো যে বানানো হয়ে গেছে।
এই যে পাটিসাপটা এখন খেয়ে দেখি রিয়া কেমন হয়েছে বল, আমি এখনো খাইনি।
খুব সুন্দর হয়েছে,
আর রিয়া যা করেছে,
ভালো লাগছে।
ভালো হয়েছে,
হুম।
চিনি দিয়ে বানানো হয়েছে, খেজুরের গুড় নেই, তার সঙ্গে ভালোই হয়েছে।
হ্যাঁ গুড় হলো না বেশ লাল পাড় রং করতো।
সব থেকে বড় কথা আমার উঠেছে বলো ভালোভাবে।
আর হ্যাঁ উঠে আর একটা কি হতো, আর একটা দিতে হতো বলতো, এই তেলটা দিল না, তেলটা বদলে ঘি দিত।
তো চলুন বন্ধু, এখন খেয়ে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবে, এখন টাটা।
এখন দেখাই পরের দিন দুপুরবেলা মা কি রান্না করেছে।
কী কী রান্না হয়েছে আজকে বলো?
ভাত কচুর লতি।
কচুরলতিটা কে রান্না করলো সেটা বলো।
তুই করেছিস? আমি পারি না রান্না করতে, রান্না কোনদিন করিনি,
মা ওরা কচুরলতি কোনোদিনও খায়নি, তো রান্না কোনোদিন করেনি, তো বলেছিল যে কচুরলতি এনেছে সেদিন, যে আমাকে বললো কচুরলতিটা তুই রান্না করবি, কিভাবে রান্না করে।
কোনদিন খাইও না, রান্না কোনদিন করিনি।
না আমাদের এখানে এই সমস্ত তেমন একটা হয় না।
কচুর পোস্ত, পোস্ত মাংস
আর আলু পোস্ত, হ্যাঁ আলু পোস্ত, হ্যাঁ আমাদের এখানে মা পাওয়া যায় না, না আমাদের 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 হাটে পাওয়া যায় না, আমাদের পাশের গ্রামে হাটে, ওখান থেকে কিনে আনা হয়েছে।
না এখানে পাওয়া যায় না। হুম
তো মা এই যে ভাইকে ভাত দিয়ে দিল, আমরা পরে খাবো, এমনি খাবো একটু, এখনই খাবো, একটু পরে খাবো। আছে দেখাও কড়াইয়ে, কড়াইয়ে কী তো এখানে হয়েছে এই যে বলো কি রান্না, আলু দিয়ে চিক মুরগির মাংস ঝোল।
হুম মাংস আলু দিয়ে চিকেন মাংস ঝোল।
হ্যাঁ এই যে ভাই লতিটা কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? রিয়া তো খেলো গরম গরম যখন রান্না করছিলাম।
এখনো গরম আছে।
এখনো গরম আছে? মা ইয়ে করে ভাতের হাঁড়ির উপরে বসিয়ে রেখেছিল।
আমি ভাতে হাতে ভরে রেখে দিয়েছিলাম।
হুম, গরম আছে। আমাদের বাড়িতে কিন্তু মাংস ঝোলই খাওয়া হয় বেশি। মিঠির জন্য ওই যে কষা তুলে রেখেছি।
তুমি বুনিয়ে করতে রেখে
হুম হুম মিঠির জন্য এই যে বাটিতে করে কষা তুলে রেখেছি। অন্যদিন আগের দিন কষা মাংস খেয়েছিল, আজকে আর কষা খাইনি।
একটু নে, একটু নে, একটু নে, একটু নে, নে নে।
আমি খেয়েছি কষা করতে করতে আমি খেয়েছি না, এখন আর খাবো না, এখন পরে খাচ্ছি, পরে খাচ্ছি, এখনও খাবো না। এটা এটা সে একটা না, একটা হাড় হাড় দেখে তোলো, হাড় হাড় দেখে নেবো।
কিছু না, আর কিছু না, এটা ভালো না, ভালো তুই।
এটা এটা দাও, এটা গলা, এটা দাও, হ্যাঁ এটা খাবো।
আরে এটা না, এটা
তো আমি মাংসর গলা খেতে ভালোবাসি, এই যে মানে মুরগির মাংস। আর এই যে এখানে রয়েছে মিষ্টি দই, কিছুটা খাওয়া হয়েছে। আর আমিও খেতে বসে গেছি, মিঠিকে খাইয়ে দিলাম।
আলু তোলা ভাই আমরা বলে আলু ভাই
এখন লাস্টে মা, আমি, রিয়া আর বাবা খাচ্ছি।
হ্যাঁ,
ভাইয়ের আর মিঠির আর আমাদের পুচকুটার আগে খাওয়া হয়ে গেছে।
আলু তোলা, আলু তোলা খুব কষ্ট।
এই যে এখন আমরা সবাই খাচ্ছি।
গা ঘুরে যাবে।
রিয়া খেতে বসেছে আর পুচকিটা উঠে পড়েছে, তো আবার গেল ওর কাছে।
হ্যাঁ, ছেলে উঠে পড়েছে।
এই যে বন্ধুরা, আজকে রাত্রে হবে মটরশুঁটি কচুরি, আর লুচিও হয়েছে কিছুটা। লুচিটা সকালবেলায় চা দিয়ে খাওয়ার জন্য, আর এই যে কচুরি রাত্রে খাওয়ার জন্য কচুরি মা বেলে দিচ্ছে। আর এখানে হয়েছে পায়েস, আর এখানে সিমের পায়েস। তো পায়েস কিছুটা খাওয়া হয়েছে আর এটা রয়েছে। বেলা যে মাংস হয়েছিল সেই মাংস আছে। তো আজকে রাত্রে হবে এই খাওয়া দাওয়া।
তো চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই আর ভিডিওটা এখানে শেষ করি। আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।